কক্সবাজার থেকে আনা লটকা শুটকির ভুনা করব কক্সবাজারের স্টাইলে, তার সাথে হচ্ছে মসুর ডাল, খেসার ডালের একটা বুড়া করব। দুপুরে কিন্তু খুবই মজার মজার খাবার আজকে রান্না করব। তার সাথে সকালেও কি নাস্তা করলাম সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগ ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাইসা বুড়িকে সকালে স্কুলে নিয়ে গেছিলাম, আর স্কুল থেকে বাসায় আসার পর দেখি রাইসার পাপা আজকে এখনো ঘুম আসতেছে, ঘুম থেকেই ওঠে নাই। তাই ভাবলাম সকাল সকাল কিছু নাস্তা তৈরি করি, রাইসার পাপাও খেতে পারবে। তো এখানেই হচ্ছে দুধ চা করে নিতেছিলাম। সকালবেলা হচ্ছে তেমন একটা ভারী খাবার খেতে ইচ্ছা করে না, আর ঝাল তেমন একটা কিছু আমি খেতেও পারি না। তো রাইসার পাপার জন্য এখানে কিছুটা নুডলস আছে, আর রাইসার জন্য হচ্ছে একটু ঝোল নুডলস রান্না করছি। তো আমার কাছে হচ্ছে চা দিয়ে বিস্কিটটাই সবচাইতে বেশি ভালো লাগে। মুড়ি দিয়ে চা কে কে খাইছেন? আমি হচ্ছে মাঝে মাঝে দুধ চা দিয়ে মুড়িও খাই। এখন হচ্ছে 10:30টার বেশি বাজে, কিন্তু তেমন একটা রোদ উঠে নাই, যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। আর রাইসার পাপা তো আরামে ঘুম আসতেছিল। যাই হোক, নাস্তাটা তৈরি করার পর হচ্ছে আমরা সবাই একসাথে বসে সকালে নাস্তাটা করে নিলাম। আমরা হচ্ছে সকালে নিয়মিত নাস্তা খাই না, মাঝে মাঝে খাই, আবার মাঝে মাঝে খাই না, কিন্তু রাতে আর দুপুরের খাবারটা হচ্ছে আমাদের সবসময় একসাথে খাওয়া হয়। গতকালকে রাতে হচ্ছে আপনাদের ভাই আমার জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস নিয়ে আসছে। এখানে একটা বলার কারণ হচ্ছে আয়রনটা হচ্ছে কয়েকদিন আগে এনে দিছিল, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই। তো দুইটাই হচ্ছে আমার জন্য ওয়ালটন থেকে নিয়ে আসছে। এটা হচ্ছে পানির কেতলি, অনেকে আবার হচ্ছে হিটারও বলে। যাই হোক, গেল বছর গরমের সময় হচ্ছে আমার পানির কেতলিটা নষ্ট হয়ে গেছিল, আর হচ্ছে আমি কিনি নাই। তো এবার শীতের সময় হচ্ছে কেনা। শীতের সময় এই পানির কেতলিটা আমার অনেক বেশি প্রয়োজন পড়ে, যার জন্য গতকালকে রাতেই হচ্ছে আপনাদের ভাইয়া আমাকে একটা সারপ্রাইজ দিয়ে দিল। যাই হোক, আয়রনটা হচ্ছে রাইসা বুড়ির জন্য, বিশেষ করে ওর স্কুল ড্রেস হচ্ছে আমার সকালবেলা অনেক বেশি আয়রন করার প্রয়োজন পড়ে, তার জন্যই হচ্ছে এই ছোটখাটো কাপড়গুলো আয়রন করার জন্য এই আয়রনটা আমাকে এনে দিছে। অনেক কথাই বলে ফেলছি, তার সাথে দুপুরে কি কি রান্না বান্না করবো সেগুলাই বলা হয় না। আজকে খুবই মজাদার লটকা শুটকির একটা ভুনা করবো কক্সবাজারের স্টাইলে, তার সাথে মুসুর ডাল, খেসার ডালের একটা বোড়া করব, যেটা নাকি ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে। আর পাঁচমিশালো সবজি, কালীবাউস মাছ দিয়ে রান্না করব। আমার হাতে রান্না করা এই লটকা শুটকির ভুনাটা আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে। সে কিন্তু কক্সবাজার ঘুরতে গেছিল, সেখান থেকে এই লটকা শুটকিগুলো নিয়ে আসছে। আর এখানে আমি হচ্ছে পেঁয়াজ আর রসুনটা আদা বাটা করে তারপরে লটকা শুটকিটা একটু থেতো করে তারপরে তেলের উপর সবগুলো একসাথে ভেজে নিছি। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এখানে কোনো আদা বাটা দিব না, শুধুমাত্র যে রসুন থেতো করে রাখছি আর কিছু রসুনের আস্ত কোয়া দিয়ে দিছি। তো পানি দিয়ে ভালো করে জাল করার পরে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ কুচি করে দিলাম। উপরে ভালোভাবে তেল ভেসে আসলেই হচ্ছে রান্নাটা হয়ে যাবে। এই রান্নাটা কিন্তু অনেক সহজ, আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন, খেতেও কিন্তু অনেক মজাদার হয়। লটকা শুটকির এই ভুনাটা হচ্ছে রসুনের আস্ত কোয়াগুলার জন্য আরো বেশি ভালো লাগে ভাতের সাথে মাখিয়ে খেতে। এগুলো হচ্ছে দেশি রসুনের কোয়া ছিল। ফুলকপি, আলু, বেগুন, টমেটো দিয়ে যে তরকারিটা রান্না করব, কালীবয়স মাছগুলো হচ্ছে হালকা করে ভেজে নিতেছি। এখান থেকে এক পিস মাছ হচ্ছে রাইসা বুড়ির জন্য নামিয়ে রেখে দিছি। তরকারিতে দেওয়া মাছ খুব একটা পছন্দ করে না, যার জন্য ওর জন্য হচ্ছে ভাজা মাছ একটা উঠিয়ে রাখছি। আর এখানে মশলার মাঝে হচ্ছে সবজিগুলো খুব ভালো করে হচ্ছে কষিয়ে নিছি। কষানোর পরে এখানে হচ্ছে ভেজে রাখা যে মাছগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে এখন ঝোলের পানি দিয়ে দিব।
এই তরকারিতে ঝোলের পরিমাণটা আমি একটু বেশি করেই দিই। ঝোলের পানিটা খুব ভালো করে ফুটে আসলেই হচ্ছে কুচি করে রাখা ধনিয়া পাতাগুলা দিয়ে দিলাম। যেহেতু এখন শীতের সিজন, তাই সব তরকারিতে ধনিয়া পাতা দিতে অনেক বেশি ভালো লাগে, ধনিয়ার পাতার ঘ্রাণটাও অনেক বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে ডালের বড়া করব, যার জন্য হচ্ছে পাটায় বেটে নিছি ডালগুলা। ব্লান্ডারে ব্লান্ড করলে ডালগুলা বেশি মিহিন হয়ে যায়, তখন বড়াগুলা খেতে খুব একটা ভালো লাগে না। আর এখানে হচ্ছে বড়ার সাথে সবকিছু হচ্ছে আধা বাটা করে দিছিলাম, আর হাতে ভালো করে মেখে তারপরে হচ্ছে তেলের উপর ভেজে নিতেছি। বড়া কিন্তু অল্প তেলে ভাজলে ভালো লাগে, পেঁয়াজ বেশি করে দিয়ে যেটা পেঁয়াজু হয় সেটা হচ্ছে ডুবো তেলে ভাজলে ভালো লাগে। দুইটা কিন্তু দুইভাবে করা হয়। আর এটা হচ্ছে ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে, খালি খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। রাইসা বুড়ির জন্য হচ্ছে চার পাঁচটা ঝাল ছাড়া করে নিছি। তো এখন হচ্ছে একে একে একটু লাল লাল করে ভেজে নামিয়ে নিতেছি। আর এদিকে তো আমার বুড়ি, বুড়ির পাপা দুজনে অপেক্ষা করতেছে গরম গরম বড়া খাওয়ার জন্য। এক খোলা বড়া ভাজার পরে গরম গরম শেষ হয়ে গেছে, তারপরের খোলাটা হচ্ছে ভাত দিয়ে খাওয়ার জন্য রেখে দিছি। আর এদিকে গরম গরম ভাতের সাথে সবগুলা তরকারি নিয়ে নিছি। গরম গরম ভাতের সাথে শীতের সময় এগুলা খেতে এত বেশি ভালো লাগে। তা আপনারা হচ্ছে এই লটকা শুটকির ভুনাটা বাসায় অবশ্যই ট্রাই করবেন, এটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। তো দুপুরে রান্না বান্না শেষ করে সবকিছু টেবিলের উপর গোছগাছ করে নিছি। আর আজকে রান্না বান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, like comment share করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।